আলাইকুম, আমি জোহরা মোর্শেদা আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন নতুন ডিজাইনের জুয়েলারি কালেকশন নিয়ে। বন্ধুরা সবাই দেখো, এটা হচ্ছে আমার দোকান। আমার ভাই একজন আছে এখানে, যে আমার দোকানের যে পণ্য দেখতাছে, কেনাকাটা করতেছে দেখো। তারপর এই কানের দুল যেটা নিছি আমি হাতে, এটা হচ্ছে গোল্ড প্লেটের, খুব উন্নত মানে। হুম হ্যাঁ, তারপর দেখো এটা হচ্ছে এখন যেটা দেখা যাচ্ছে, এটাও হচ্ছে যে গোল্ড প্লেটের, এটাও ভালো একটা মান আছে। আর যেটা নেকলেস আপনারা দেখতে পাচ্ছেন, এই চেন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে গোল্ড প্লেটের, একটু ভালো উন্নত মানের। তারপর বিভিন্ন আইটেম আছে, যদি আপনাদের ভালো লাগে। বন্ধুরা, আমার দোকানটা হচ্ছে কর্ণফুলী জুলদা ওয়ান, পাইপেরগুড়া বাজার, নারী উদ্যোক্তা মহিলা মার্কেট। দেখতে পাচ্ছেন আপনারা, খুব কাছাকাছি আমার দোকানটা। আমিও আপনাদের কাছের মানুষ। বন্ধুরা দেখো, আপনাদের সুব্যবস্থা আছে যে কসমেটিকের মহিলাদের সব আইটেম এখানে পাওয়া যায়, কারণ আপনারাও মহিলা, আমিও মহিলা।
হাড়ি হাড়ি করি।
মহিলাদের নাম বলতে পারতেছি না, সবাই শুনবে, তারপরেও বলতেছি মহিলাদের যেটা প্রয়োজনীয় সব আছে আমার কাছে। মোর্শেদা কসমেটিক স্টেশনারির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রিত রইল। তা আজকের মতো এখানে সমাপ্তি করলাম, পরে নেক্সটে দেখা হবে। সকলকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।